X is to y equal 4:3 এবং y is to z equal to 5:4 এবং x এর ভ্যালুটা দেওয়া আছে 200, তাহলে z এর মান কত? এই অঙ্কটা অনেকভাবেই করা যায়, তবে আমি এখন একভাবে করব যেটা কোনো সূত্র ব্যবহার না করে। দেখেন x is to y equal to 4:3। আচ্ছা, যেহেতু বলে দিয়েছে x এর মানটা হচ্ছে 200, তাই আমরা এটাকে 200 বানানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা যদি 4কে 50 দ্বারা গুণ করি এবং 3কেও 50 দ্বারা গুণ করি, গুণ করলে দুইটাকেই করতে হবে, তাহলে দেখেন কি দাঁড়াচ্ছে, এইটা হচ্ছে 200, এটা হচ্ছে 150। That means x হচ্ছে 200 যদি হয় তাহলে y হচ্ছে 150। আচ্ছা, এখন বলছে y is to z, y is to z বা y অনুপাত z হচ্ছে 5:4। এখন যেহেতু y এর ভ্যালু হচ্ছে 150, তাহলে আমরা এই 5কে 150 বানানোর চেষ্টা করব। আমরা যদি 5কে 30 দ্বারা গুণ করে দেই এবং 4কেও তাহলে 30 দ্বারা গুণ করতেই হবে, তাহলে এটা হচ্ছে 150, তাহলে এটা হবে 120। তাহলে x যদি 150 হয় তাহলে z এর ভ্যালু হচ্ছে 120। এইটাই হচ্ছে আমাদের z এর মান। তাহলে ঘ 120 হচ্ছে নির্ণেয় উত্তর।